না, এটা মন্দিরে
ঠিক আছে, আবার দুর্গার সামনে হইব।
হ্যাঁ,
এই তুমি থাকেন, আয়ো তাইলে আমরা এখানে যাবো। যারা আছে ব্রাহ্মণ
সামনে যাই তো।
আসুক, আসুক, সাংবাদিক কই? সাংবাদিক।
আসেন দিদি, আসেন, সামনে আসেন।
সামনে যাই, এই জায়গায় যাই ভাই।
ভাই, সামনে যান আপনি। শেষ করা যাবে না, ইয়ে বানাইতে হবে।
যাবে, যাবে।
একটু ডাকেন, আপনারা আসেন, একটু কথা বলি।
আচ্ছা, ঠিক আছে।
কথা লাগবে না, যাইতে।
আসেন দাদা, আসেন।
আসুন সামনে। ভালো আছেন না?
আমাদের যে বন্দর উপজেলার
সেক্রেটারি।
দেখি দেখি। আমরা আজকে আসলে ওই যে বিভিন্ন জায়গায় আপনাদের এই মন্দির হামলা টামলা এইসব বিভিন্ন কুৎসা রটনা হচ্ছে, একটা গ্রুপ আছে তারা এটা করবে। আপনাদের এখানে কোনো কিছু সমস্যা হয়েছে? তো দেখেন, আসলে সারা বাংলাদেশে একটা বিভ্রান্তি ছড়াচ্ছে, আর সেটা নিয়ে পার্শ্ববর্তী দেশ কিন্তু অনেক কিছু আমাদের রিউমার দিচ্ছে। তা আমরা যেখানে আমাদের বন্দর লাঙ্গলবন্দ হইলো তীর্থস্থান, আপনাদের পুণ্যস্থান। তো সেই পুণ্যস্থানে এখন পর্যন্ত কোনো একটা মানুষের সাথে খারাপ আচরণ করলো না, কেউ কাউকে তুই পর্যন্ত বললো না, অথচ এত বড় একটা ধর্মীয় প্রতিষ্ঠান তো আপনার লাঙ্গলবন্দ, সেখানেই আপনারা কতটা অনেকটা নিরাপদ আছেন এটা আপনারা ভালো জানেন। তার এখানে যে সারা বাংলাদেশে আছে বড় প্রতিষ্ঠান তো আর সীতাকুণ্ডে আছে, আর তো কোথাও নাই। তাহলে বাকিরা যারা কুৎসা রটাচ্ছে এরা কারা? এদের ব্যাপারে আপনারা একটু নিজেরাই বিবৃতি দিবেন যে আসলে এই ধরনের কোনো কিছু আমাদের দেশে হয় না, যা সত্য তাই বলবেন, ভালো থাকলে ভালো বলবেন, আর মন্দ থাকলে আমাদেরকে বলেন, যদি ডিস্টার্ব থাকে বলেন, আমরা সেটা মানে আমরা প্রতিরোধ
সঠিক বিষয়টা বলবেন, বলবেন। আর যদি কোনো কেউ কেউ ডিস্টার্ব করে থাকে বাইকটা ধরে নিয়ম।
অবশ্যই যে আমার মন্দিরে কিছু হয় নাই, আমি এটাই বলতে
করবো।
বাহ, সুন্দর সুন্দর
পারি।
হ্যাঁ, সেটাই।
এই সেটা এই ক্যামেরা এদিকে।
ঠিক আছে, ধন্যবাদ।
আরেকটু ছড়াও, সবার একটু ছড়াও।
আমিও হিন্দু, আমি রেলির তো সভাপতি
সুন্দর হইব।
হ্যাঁ, এই যে ধরেন।
এবং হিন্দু মহাজোটের সভাপতি।
শুনেন, আমি তো বলতে পারবো যে আমার মন্দিরে যখন নিরাপত্তা আছে, কোনো কিছু হয় নাই, বা আরো আগেও অনেকজন লোক আসছে আমাদের সহানুভূতি দেখাচ্ছে, এটাই আমি বলতে পারবো।
জি।
আমাদের মন্দিরে কোনো
না, সেটাই তো আমাদের বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় ধর্মীয় প্রতিষ্ঠান তো হলো বন্দরের লাঙ্গলবন্দ, এবং সেই যতগুলো ঘাট আছে এর ভিতরে আমাদের সবচেয়ে একটা ঘাট পড়ে।
সবাই দিয়েন কিন্তু কেউ যে বাদ না যায়। সাংবাদিক ভাই সবাই কিন্তু না।
আমরা এক নম্বর কাজ।
হ্যাঁ, তা আপনাদের এক নম্বর ঘাট। আর রাজঘাট হলো আমার বাড়ির পাশে, তাই সেই রাজঘাটে আমরা সবসময় যারা আছি, আপনাদের সবাই প্রতিবেশী আমাদের সাথে, ওরাও কিন্তু আছে, ওরাও খুব ভালো আছে। কিন্তু এক ধরনের বিশৃঙ্খলাকারী বা কুৎসা রটনাকারী যারা ষড়যন্ত্রকারী দেশ কিনে ষড়যন্ত্র করবে, তো সেই দিক থেকে আপনাদের সজাগ থাকতে হবে যেন এই ধরনের সুযোগ সুবিধা কেউ নিতে না পারে। আপনারাও মাঝে মধ্যে বলবেন যে না আমরা ভালো আছি, যদি সত্যই বলবেন। তো সেই ক্ষেত্রে আমাদের একটাই দাবি, আপনারা ভালো থাকলে ভালো বলবেন, আর যদি সমস্যা থাকে সেটাও আমাদের, আমরা সেটা ব্যবস্থা নেব।